হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, স্টেট ব্যাংকের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ অ্যালার্ট জারি করা হয়েছে, যেখানে যে কোনো সময়ই কোনো একটি ভুলের কারণে আপনার অ্যাকাউন্ট খালি হয়ে যেতে পারে। আর সে বিষয়ে সতর্ক করে দিল সরকার, কারণ আপনাদের কম বেশি প্রত্যেকেরই স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট আছে এবং স্টেট ব্যাংক হলো দেশের বৃহত্তম একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক। তাই এই ধরনের ব্যাংক থেকে অ্যাকাউন্ট খালি হয়ে যাওয়া সত্যিই একটি চাঞ্চল্যকর ব্যাপার। তাই যাতে সে বিষয়টি আপনার কাছে না ঘটে থাকে সেই জন্যই সরকারের পক্ষ থেকে সাবধান করা হলো, সতর্ক বার্তা দেওয়া হলো। তো কি সেই সতর্ক বার্তা, কেন এমনটি হচ্ছে, বা আদৌ এটি সত্যি কিনা, বা কিভাবে আপনার অ্যাকাউন্টের সঙ্গে জালিয়াতি করা হচ্ছে, তার বিভিন্ন রকম ফন্দি ফিকির খুঁজে বার করা হচ্ছে। এবং সেই কারণেও স্টেট ব্যাংকের গ্রাহকদেরকে বিভিন্নভাবে ব্যাংকের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে অ্যালার্ট করে দেওয়া হচ্ছে, যাতে তারাও এই বিষয়ে সতর্ক থাকেন এবং তাদের অ্যাকাউন্ট সুরক্ষিত থাকে। এই বিষয় নিয়ে অলরেডি এক্স হ্যান্ডেলে অর্থাৎ পূর্বতন টুইটারে একটি পোস্ট করা হয়েছে, সেটাও আপনারা এখানে দেখতে পাচ্ছেন। পিআইবি ফ্যাক্ট চেক থেকে একটি পোস্ট করা হয়েছে, সেটা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। তো আজকে এই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো আপনাদের কাছে একটা অনুরোধ, যাদের কাছে স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট আছে অর্থাৎ যারা স্টেট ব্যাংকের গ্রাহক, তাদের জন্য এই খবরটি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরো বিষয়টি দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে এই বিষয়ে যখনই কোনো আপডেট আসবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, SBI Alert, এই ভুল করলেই হবে অ্যাকাউন্ট খালি, স্টেট ব্যাংকের সমস্ত গ্রাহকদের সতর্ক করল সরকার। অনলাইন জালিয়াতির সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। প্রতারকরা জালিয়াতি করার নতুন নতুন উপায় বের করেই চলেছে। এবার এরকমই একটি নতুন উপায়ে সাধারণ মানুষদের প্রতারণার শিকার করছে অপরাধীরা। আপনার অথবা আপনার পরিবারের কারো যদি স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে এই বিষয়ে অবশ্যই জানা দরকার। এতে প্রতারকরাই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এর নামে সাধারণ মানুষকে মেসেজ পাঠিয়ে তাদের সঙ্গে জালিয়াতি করছে। প্রেস information ব্যুরো অর্থাৎ পিআইবি এর ফ্যাক্ট চেক ইউনিট সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টের মাধ্যমে সতর্ক করেছে এসবিআই এর গ্রাহকদের। কি এই জালিয়াতি এবং এই ধরনের প্রতারণা এড়াতে কি করা উচিত, এই বিষয়ে বিস্তারিত জানুন আজকের এই প্রতিবেদনে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার নামে জালিয়াতি করা হচ্ছে। সম্প্রতি প্রেস information ব্যুরো অর্থাৎ পিআইবি এর fact check unit social media এক্সে অর্থাৎ আগে নাম ছিল টুইটার একটি পোস্ট শেয়ার করে স্টেট ব্যাংকের সমস্ত গ্রাহককে সতর্ক করেছেন। এই পোস্টের মধ্যে বলা হয়েছে যে প্রতারকরা স্টেট ব্যাংকের নামে গ্রাহকদের মেসেজ পাঠাচ্ছে। এই মেসেজের মাধ্যমে এসবিআই রিওয়ার্ড রিডিম করার জন্য একটি অ্যাপ ডাউনলোড করতে বলা হচ্ছে।
এই ধরনের মেসেজ থেকে অ্যাপ ডাউনলোড করলে বা লিঙ্কে ক্লিক করলে প্রতারণার শিকার হবে গ্রাহকরা। নিমেষেই তাদের ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে যেতে পারে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এই ধরনের মেসেজ গ্রাহকদের কখনো পাঠায় না, তাই অজানা নম্বর থেকে এই ধরনের মেসেজ লিঙ্কে ক্লিক করা যাবে না। সর্বদা এসবিআই এর অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে এই ধরনের বার্তা যাচাই করে দেখতে হবে। এবারে দেখে নিন প্রতারণা এড়াতে কি করা উচিত। এই ধরনের প্রতারণা এড়াতে অজানা নম্বর থেকে বার্তা পেলে সেটি অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে যাচাই করতে হবে। অজানা নম্বর থেকে পাওয়া S M S, WhatsApp message, email বা অন্যান্য মাধ্যমের বার্তার লিঙ্কে ক্লিক করবেন না। প্রতারকদের পাঠানো লিঙ্কে ক্লিক করলে আপনি জালিয়াতির শিকার হতে পারেন। তাছাড়া অনলাইনের মাধ্যমে অর্থ লেনদেন করার জন্য সর্বদা অফিসিয়াল অ্যাপ বা ওয়েবসাইট ব্যবহার করতে হবে। এছাড়াও অজানা ব্যক্তিকে নিজের ব্যাংক সংক্রান্ত কোনো তথ্য শেয়ার করা যাবে না। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। স্টেট ব্যাংকের নামে মেসেজ আপনাদেরকে পাঠানো হচ্ছে আপনাদের মোবাইলে এবং সেই মেসেজ থেকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে বলা হচ্ছে। আপনারা যদি এই ধরনের অজানা অ্যাপ্লিকেশন ডাউনলোড করেন তাহলে সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টটা খালি হয়ে যেতে পারে আপনার চোখের নিমেষেই, কিছু বুঝে ওঠার আগেই। তাই ব্যাংকের পক্ষ থেকে এবং সরকারের পক্ষ থেকে আপনাদেরকে বিশেষভাবে অ্যালার্ট জারি করে দিচ্ছে যে এই ধরনের অজানা কোনো লিঙ্ক থেকে বা অজানা কোনো নাম্বার থেকে কোনো রকম অ্যাপ ডাউনলোড করবেন না, কারণ ব্যাংক এই ধরনের কোনো অ্যাপ্লিকেশন পাঠায় না। তাই এই ধরনের জালিয়াতি বা প্রতারণা এড়াতে আপনারা নিজেরাই সতর্ক হন। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। আগামী দিনে এই বিষয়ে আরো কোনো আপডেট আসলে তা আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সে কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে যখনই কোনো আপডেট আসবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। এই সম্পূর্ণ আর্টিকেলটি এই ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। আপনারা চাইলে এই ওয়েবসাইটটি ভিজিট করে আর্টিকেলটি আরো ভালোভাবে পড়ে নিতে পারেন। ভিডিওটি সম্বন্ধে আপনার মতামত এবং আপনি এই ধরনের প্রতারণার শিকার হয়েছেন কিনা বা আপনি কোথা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।